হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন আর একটা রেসিপি আমি নিয়ে চলে আসলাম, আপনাদের অনেক ভালো লাগবে। এই মজাদার সুস্বাদু রেসিপিটা তৈরি করতে কি কি লাগবে সেটা আপনাদের কাছে আমি এখন শেয়ার করব। তো তার জন্য আমি এখানটা নিয়ে নিয়েছি বড় বাটি, বাটির মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো দুধ, গরুর দুধ। তারপর তার মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুনের মতো ইস্ট। ইস্ট দেওয়ার পরে দুই টেবিল চামচের মতো চিনি। চিনিটা একটু কম হয়েছে, তবে যারা বেশি খায় তারা বেশি করে দিতে পারবে। চিনি বেশি দিলে একটু মিষ্টি বেশি লাগবে। এখন এই দুধের সাথে ইস্ট আর চিনিটা গলানোর জন্য একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার পরে এটাকে ঢেকে কয়েক মিনিট আমি রেখে দেব। যখন ইস্টটা গলে যাবে ঠিক তখন আবার এর মধ্যে দিয়ে দিতে হবে ময়দা। আমি এখানে এক কাপের মতো ময়দা দিলাম। তারপরে একটু স্বাদ মতো লবণ, লবণটা দিলে খেতে ভালো লাগবে। তারপরে একটু পানি দিয়ে আমি এখন একটা সুন্দর স্মুথ do তৈরি করে নেব। একবারে পানি দেওয়ার দরকার নেই, একটু একটু করে পানি দিবেন, না হলে কিন্তু নরম হয়ে যেতে পারে ডোটা। একটু শক্ত শক্ত ডো তৈরি করবেন, তাহলে এটা খেতে অনেক ভালো লাগবে। তেল একটু দিয়ে এটাকে ঢেকে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিটের মতো। দুই চামচের মতো তেল দিয়েছি, যা সেটা ক্যামেরায় নেওয়া হয় নাই। আপনারা এটাকে তেল দিয়ে সুন্দর করে ঢেকে রাখবেন। আচ্ছা, তারপর আমি ঢাকনা খুলে এই ডোটাকে হাতে নিয়ে কয়েক মিনিট মথে নিয়েছি। তারপরে এই দুটোর মধ্যে দুইটা ভাগ করে নিলাম, দুইটা বড় বড় রুটি তৈরি করব। অর্ধেক দুটা নিয়ে একটা গোল শেপ দেওয়ার চেষ্টা করলাম। এর উপরে একটু হচ্ছে আটা না ময়দা যেটাই হোক আপনারা ছিটিয়ে দিবেন। দেওয়ার পরে এটা এখন বড় একটা রুটি বেলে নেওয়ার চেষ্টা করব। এটা যেহেতু ইস্ট দেওয়া আছে, বেলতে একটু ঝামেলা হবে, স্প্রিংয়ের মতো লাগবে, কিন্তু একটু শক্তি দিয়ে চেষ্টা করলে খুব সুন্দর একটা বড় রুটি হয়ে যাবে। এখন এই রুটিটা আমি আরেকটু বড় করব, একটু মোটা মোটা করে রেখে রুটিটা আমি কেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন রুটিটা কীরকম মোটা আমি রেখেছি। এর চেয়ে বেশি মোটা করলে, যেহেতু এটা ইস্ট ইস্ট দেওয়া আছে, তো এইটা ফুলে উঠে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই রেসিপিটা যে যার ইচ্ছে মতো সুন্দর করে একটা ডিজাইন দিতে পারবে। তো আজকে আমি কর্ন ডিজাইন দিয়েছি, আর এটা খেতে দারুণ। এটা হচ্ছে সকাল এবং বিকালের নাস্তা হিসেবে আপনারা খেতে পারেন, আবার বাচ্চাদের টিফিনে দিতে পারেন। খুবই মজা করে এবং আনন্দ সহকারে খাবে। এই ডিজাইনটা করা খুবই সহজ। একটা বড় রুটি বেলে নিলাম, তারপরে মাঝখান বরাবর কেটে তারপর আবার কাটলাম, মানে একটা রুটির মধ্যে আমি আট টুকরা করে নিয়েছি। তো প্রতিটা রুটি আমি এভাবে কাটবো আট টুকরা করে। যেহেতু আমার দুইটা রুটি হবে, দুইটা রুটি ঠিক এভাবে একইভাবে কর্নের মতো ডিজাইন দিয়ে তৈরি করে নেব। এখান থেকে আমি একটা রুটির টুকরা নিয়ে একটু বেলে নেব। না বেললেও হবে, তবে বেলে নিলে একটু বড় হবে, তো ওই ডিজাইনটা দেখতেও সুন্দর লাগবে।
অলরেডি একটা তৈরি করে ফেলেছি, আরও একটা তৈরি করে আমি দেখিয়ে দিচ্ছি। একটা রুটি টুকরা নিলাম, তারপরে এটা আমি বেলে নিব। বেলে নিলে একটু চড়া হবে, দেখতে সুন্দর লাগবে। তো এখন বেলে নেওয়া হয়ে গেলে এটাকে আমি রোল করে নেব। রোল করা হয়ে গেলে মাথার কাছে একটু পানি দিয়ে সিল করে নিব। পানিটা না দিলে কিন্তু এটা সিল হবে না, ভাজার সময় খুলে যাবে। সেজন্য ভালো করে এটা সিল করে দিতে হবে, পানি দিয়ে ভালোভাবে আটকে দিতে হবে। তো সবগুলো তৈরি করা শেষ হয়ে গেছে। একইভাবে আমি তৈরি করে নিয়েছি সবগুলো। তো এখন এগুলো ভেজে নিতে হবে। এখানে একটু বেশি করে তেল দিয়ে ভেজে নিতে হবে। তেল বেশি করে দিলে এগুলো ফুলে যাবে, বেশি ফুলে ডাবল হয়ে যাবে। এ কারণে তেল বেশি করে দিয়ে ভেজে নেওয়া উচিত। নাস্তাগুলো নিচের দিকে ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন একটু নেড়ে চেড়ে উল্টে দিতে হবে, যাতে সব দিকে সুন্দরভাবে এক সমানভাবে ভাজা হয়ে যায়। চুলার জাল একদম মিডিয়াম করে ভেজে নিচ্ছি, তাতে ভিতরে সুন্দরভাবে যেন ভাজা হয়ে যায়। বেশি জোরে চুলার জাল দিলে কিন্তু উপরের দিকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা কাঁচা থেকে যাবে। সে কারণে একদম মিডিয়াম আছে এটা সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো সবগুলো ভাজা শেষ হয়ে গেলে এগুলোকে এখন তুলে নিতে হবে। আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটা হচ্ছে বাটিতে নিয়ে নিব। ঠান্ডা হওয়ার পরে এটাকে আমি আপনাদের ভেঙে দেখে দেব। আরও যেগুলো ছিল আমি সবগুলো একইভাবে এভাবে সুন্দর করে ভেজে নেব। এটা অনেক গরম, তারপরে আমি একটা ভেঙে দেখাচ্ছি। ভেতরে একটু হালকা সাদা সাদা আছে, কিন্তু এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। ইস্ট দেওয়ার কারণে এটা ফুলে সুন্দর হয়েছে। তো সবগুলো ভাজা শেষ হয়ে গেছে, আমি সবগুলো তুলে নিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। আর আপনাদের ভেঙে দেখে দিচ্ছি, ঠান্ডা হয়েছে, এখন ভাঙতে কোনো কষ্ট হচ্ছে না, ভিতরে একদম পাউডির মতো এসেছে। আর যদি কারো এই নাস্তাটা তৈরি করতে চান বা ভালো লাগে, তাহলে অবশ্যই একটা ডিম দিবেন।
ডিম দিলে এটা অনেক সফট এবং মচমচে।